আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই আমরা মনে করি যে যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেল এবং আপনার মোটামুটি একটা ইন্টেন্ডেন্সি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য মনে হয় যে আপনার বোধহয় এই মাসের সেই বোধহয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার মনে হয় যে এটা আমরা যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক বলছি যে আসলে নির্বাচিত সরকার কোন বিকল্প এটা গণতন্ত্রের ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়

আপনার আমাদের চেয়ারপারসন নিয়ে একটি কমিটি হয়েছে এনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার সামনে এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কিভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেরকম ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটা সমাধানে সেই প্রস্তাব আমরা তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই